ব্যাপক চাহিদা সম্পন্ন প্যাটেল আমরা প্রত্যেকটা আপনাকে খুলে খুলে দেখাবো। এখানে চারটা ডিজাইন আছে। তো যত বেশি আপনার আমার অর্ডার দিবে কোনো সমস্যা না, আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। এই দেখছেন, দেখেন এটা হচ্ছে জুয়া প্যাটেল। প্যাটেল হচ্ছে বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয়। দেখেন দেখেন আপনাকে দেখাচ্ছি, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন এই দেখেন সম্পূর্ণ। আর আমাদের জুহা প্যাটেল হচ্ছে এক নম্বর চিকন সুতা, রং গ্যারান্টি। এই হচ্ছে বডি, এই হচ্ছে বডি, এই হচ্ছে বডি, আর এই হচ্ছে সালোয়ারের। দেখেন এইটা হচ্ছে একটা ডিজাইন প্যাটেল এক নম্বর। এই দেখেন পুরা পাঁচ হাত বিশাল একটা ওড়না। দেখেন এই দেখেন বিশাল ওড়না। আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার দেখেন, আর এটা হচ্ছে বডি। তো যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের সম্পূর্ণ ফিক্সড রেট, কোনো সুতা ভালো, রং গ্যারান্টি। দেখেন আমরা এটা আপনার বডিটা একটু দেখাইতেছি। এটা হচ্ছে বডি, ওড়না দেখেন একদম বিশাল ওড়না, গর্জিয়াস ওড়না। দেখেন নামাজি ওড়না, যত বড় চান দেখেন পাঁচ। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে বডি। এত বড় কাপড় খুলে দেখানো মুশকিল, তাও দেখাইতেছি আমরা থ্রি পিস। আমি বলি এগুলো হচ্ছে সব থ্রি পিস প্যাটেল, জুয়া প্যাটেল। এই দেখেন ওড়না দেখছেন, বিশাল ওড়না হচ্ছে বডি, আর এটার সাথে আছে ম্যাচিং করা সালোয়ার। আপনারা জানেন প্যাটেলের সম্পূর্ণ ম্যাচিং করা সালোয়ার থাকে। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, বডির সাথে ম্যাচিং করা আছে, পাক্কা আড়াই গজ, যত মোটা মানুষের হয়ে যাবে আড়াই বহর। এটা হচ্ছে আড়াই হাত বহর দেখেন, আর এটা হচ্ছে বডি। তো যারা অর্ডার করতে চান নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করবেন। নামমাত্র কন্ডিশন নিতে পারেন, আমাদের কোনো টাকা জমা দিতে হবে না। আপনারা হাতে হাতে পণ্য পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। তো রাখি আজকের মতো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।